আমরা যাচ্ছি এক জায়গায়, তোমাদেরকেও নিয়ে যাবো সাথে। মেয়ে যেখানে ড্রয়িং শেখে সেইখানে তোমাদেরকে নিয়ে যাব। আজকে মেয়ের এক্সিবিশন আছে ড্রয়িংয়ের, তো চলো তোমাদের সাথে ওখানে দেখা হচ্ছে, তোমাদের সাথে সব কিছু ভিডিওটা শেয়ার করব। আর তোমরাও কিন্তু আজকের দিনটা খুব ভালোভাবে এনজয় করো পরিবারের সাথে, আর নতুন ড্রেস পরে ঘুরতে বেরিয়ে যাও তাড়াতাড়ি। এই দেখো আমার বরকে দেখো, সিঙ্গারা পেয়ে গেছে এসে। আমার সোনামার ড্রয়িং স্কুলে এসে, তাই
ঝরে সকল দেহে প্রভাত বায়ু ঘুচায় অবসাদ। তোমার আশীর্বাদ, তোমার আশীর্বাদ হে প্রভু, তোমার আশীর্বাদ। দিন যে ধুলার পরে থাক, দিন যে ধুলার পরে থাকে।
মামা দাঁড়া,
কোনটা? এটা বার্ড, this this one.
এই দেখো আমার সোনামা এঁকেছে, বাহ ভালো হয়েছে, খুব সুন্দর এঁকেছে। এখানে দেখো সবাই এক্সিবিশন টাঙানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার মেয়ে এখানে ড্রয়িং শেখে, আর সবাই দেখো ড্রয়িং করেছে কত সুন্দর সুন্দর, ভালোই করেছে। হুম
এই দেখো ড্রয়িংটা আরো
হুম, দেখেছি, এই তো, এই তোমার নাম লেখা আছে।
হুম
কত ড্রয়িং সবাই কে জানে স্কুলের স্টুডেন্টরা।
খুব ভালো শেখায় এখানে যত্ন সহকারে। আর এখানে নানা রকম অ্যাক্টিভিটিস শেখানো হয়, গান শেখানো হয়, টেলরিং শেখানো হয়, অনেক কিছু, কম্পিউটার, অ্যাবাকাস, অনেক রকমের কিছু এখানে কিন্তু শেখানো হয়।
অ্যাবাকাস,
মাল্টি ট্যালেন্টেড বলতে পারো এখানে টিচাররা। তাই এখানে মেয়েকে ড্রয়িংয়ে দিয়েছি, খুব ভালোই শেখায়। আমার মেয়ে যে ড্রয়িং করতে ভালোবাসে। তো আজকে এক্সিবিশন ছিল, তোমাদেরকে দেখালাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।
দেখেছো? দেখো।
এরকম দুটো ম্যাঙ্গো এঁকে রেখেছে।
হ্যাঁ।
হ্যাঁ, দিকে কভার নেবো, দেন আমরা ওখানে গিয়ে কভার নেবো, ঠিক আছে?
আমরা তিনজন এখানেই থাকছি।
তোমার নাম? দিগন্ত। কত বছর ধরে আঁকা শিখছো?
সাত বছর ধরে।
স্যারের কাছে শিখছো? কি করো এখন তুমি, ওয়াটার কালার না প্যাস্টেল?
ওয়াটার।
ওয়াটার কালার অবশ্যই। তোমার নাম?
সুব্রত মণ্ডল।
কত বছর ধরে আঁকা শিখছো?
আট বছর ধরে।
আট বছর ধরে। ইন ফিউচার কি আর্ট নিয়ে এগোবে?
ইচ্ছা আছে, সাইড বাই সাবজেক্ট হিসাবে। হ্যাঁ, থার্টি সেভেন।
আরোহী, আরোহী আঁকতে ভালো লাগে? আচ্ছা, তুমি কত বছর ধরে আঁকছো? Six month. তোমার এখানে ড্রয়িং রয়েছে? দেখি, দেখাও। কোনটা? এটা আরোহীর ড্রয়িং, তাই তো? খুব সুন্দর হয়েছে। তুমি এখানে কি করতে চেয়েছো?
আমি এখানে কালার আঁকতে।
এটা কি পাখি? কি পাখি এটা? কি পাখি আঁকতে চেয়েছো বলো?
বলো একটা।
বড় সড়ো একটা পাখি আঁকতে চেয়েছে আরোহী। খুব বড় সড়ো একটা পাখি আঁকতে চেয়েছে, সুন্দর কালার করেছে। ও সিক্স মান্থ।
হুম।
আচ্ছা, তোমার নাম? আঁকতে ভালো লাগে? কি শিখেছো আজ অব্দি? অনেক কিছু শিখেছো। কত বছর ধরে আঁকছো?